বন্ধুরা, আজ নূতন বছরের সকাল সকাল আপনাদের জন্য রয়েছে একদম চমকপ্রদ অফার, বেহেশতের দরজা সহজ করার একটা বিশাল সুসংবাদ। ভাবছেন কিভাবে? খুবই সহজ, শুধু জিয়াউর রহমানের নাম নিলেই আপনার বেহেশতের টিকিট একদম কনফার্ম। না, একদমই ভুল শুনছেন না আপনারা। বিএনপির এই নেতার কথা অনুযায়ী এটা এখন একেবারে ফাইনাল ডিল। কেন এবং কিভাবে জিয়াউর রহমানের নাম নিলেই আপনি বেহেশতে চলে যেতে পারবেন সেটা প্রমাণসহ চলুন আপনাদেরকে দেখাই। আপনাদের জীবন মানে আর কি কতটা সহজ হতে চলেছে সেটা জানতে ভিডিওটি কিন্তু একেবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এমন সুযোগ মিস করলে কিন্তু সারা জীবন আফসোস করতে হবে। মানে ভোটে জেতার আগেই বিএনপি দেশবাসীর জন্য বিশাল সুযোগ নিয়ে এসেছে, বেহেশতের সরাসরি টিকিট। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে বিএনপি এখন দেশের মানুষের জন্য উন্নয়নের চেয়েও বড় কাজ নিয়ে এসেছে। এখন আর কোনো সড়ক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি বা দেশের উন্নতির পরিকল্পনা নিয়ে না, এসবগুলো নিয়ে ভাবতে হবে না। তাদের মতে এসব সব ছোটোখাটো বিষয়ের চেয়ে বড় কাজ হলো বেহেশতের দরজা খুলে দেওয়া। হ্যাঁ, আপনাকে আর কিছুই করতে হবে না। ভালো কাজ, নামাজ, রোজা, দান খয়রাত এসব ঝামেলা ভুলে যান। শুধু একটা কাজ করুন, জিয়াউর রহমানের নাম নিন আর নিশ্চিন্তে বেহেশতে চলে যান। বিএনপি দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত নয়, তারা সোজা আখিরাতের ফাস্ট ট্র্যাক নিয়ে এসেছে আপনাদের জন্য। ভাবুন তো, এমন সুবিধা কি কোনো দল এর আগে কখনো দিয়েছে আপনাদেরকে? উন্নয়ন, কর্মসংস্থান, শিক্ষার মান বাড়ানো, এসব পুরনো ঝামেলা নিয়ে আর মাথা ঘামাতে হবে না। বিএনপির কাছে আপনার টিকিট কনফার্ম, সরাসরি বেহেশতের সিট রিজার্ভ। আগামী নির্বাচনে শুধু বিএনপিকে ভোট দিন, ভোট দিলেই সব সমস্যার সমাধান, আপনার জন্য নিশ্চিত বেহেশতের দরজা খুলে যাবে। পড়াশুনো বা চাকরি বাকরি এসব কিছুই আর দরকার হবে না। শুধু একটাই কাজ করুন, জিয়াউর রহমানের নাম নিন আর দেখুন কেমন সহজে সোজা বেহেশতে পৌঁছে যান আপনারা। আরও মজার ব্যাপার কি জানেন, আগামীতে হয়তো তারা জিয়াউর রহমানের নামে লোন স্কিম চালু করবে। যতবার নাম নেবেন ততবার পয়েন্ট জমা হবে। এরপর পয়েন্ট জমার ভিত্তিতে আপনাকে সরাসরি বেহেশতের ভিসা দেয়া হবে। তাই এত বড় সুযোগ দেওয়ার জন্য বিএনপিকে সত্যি ধন্যবাদ তো জানাতেই হচ্ছে, কারণ তারা ভোটে জেতার আগেই জনগণের জন্য আধ্যাত্মিক সেবা চালু করে দিল। এমনকি ভবিষ্যতে হয়তো হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মসংস্থানের বদলে বেহেশতের টিকিট সেন্টার চালু করবে।
আসুন আজকের সকালের একদম মশালাদার খবরটা কি বলছে চলুন সেটা এখন আপনাদেরকে একটু পড়ে শোনাই। বন্ধুরা, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন বিএনপির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও ১৪ গ্রাম উপজেলার শাখার সভাপতি কামরুল হুদা। গতকাল বছরের প্রথম দিন বুধবার দুপুরে ১৪ গ্রাম উপজেলায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্য ভাইরাল হয়েছে। এই নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত। আমি বিশ্বাস করি নিশ্চিত হবে এটা, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে এই কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ হেলাল সহ এই শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এই শেখ পরিবারের কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? ৯৬ সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। Sheikh Hasina ৩৫০ মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। জামাতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল মানে জামাত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপরে ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। ১৪ গ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য ২০০ করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তিনি। লাঠি সোটা। যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এর পাশেই মসজিদ ছিল। জোহরের নামাজের সময় হলে এই কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। এই সময় অনুষ্ঠানের বিরতি না দিয়েই চলমান রাখা হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন এই বিএনপির কামরুল হুদা। তিনি বলেন, মানে এইবার হচ্ছে আসল বিষয়, কিভাবে আপনারা টিকিটটা পাবেন। তিনি বলেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছেন, ওই কারণেই ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে। এটা কি আমি ভুল বলেছি? না, একেবারেই ভুল বলেননি আপনি। সুতরাং একবার বুঝুন তাহলে বিএনপির হিপোক্রেসির লেভেল ঠিক কতটা। মক্কায় নিম গাছ লাগানো নিয়ে যদি বেহেশতের দরজা খুলে যায়, তাহলে এদেশে গাছ লাগানো কৃষকরা কি আরও বড় পুরস্কারের দাবিদার নয়?
বিএনপির এই ধরনের সস্তার রাজনীতি কেবল প্রমাণ করে যে বিএনপি রাজনীতির মাঠে এখন দিশেহারা। বিএনপি নেতার বক্তব্য শুনে মনে হচ্ছে নিম গাছ এখন শুধু ছায়া দেয় না, সরাসরি বেহেস্তের একেবারে সিঁড়ি বানিয়ে দেয়। জিয়াউর রহমান মক্কায় নিম গাছ লাগিয়েছিলেন, আর তাই তার নাম নিলেই বেহেস্তে চলে যাবেন। ভাবুন তো, নিম গাছের এত ক্ষমতা আছে, সেটা কি আগে কেউ জানতো? এখন তো বিএনপি দেশ জুড়ে নিম গাছ রোপণ অভিযান শুরু করে দিতে পারে, তাই না? বাড়ির উঠোনে একটা নিম গাছ লাগালেই জীবন সোজা বেহেস্তের দিকে। এখন কেউ হয়তো বাজারে গিয়ে বলবে, ভাই 1 কেজি নিম গাছের চারা দেন, বেহেস্তের ভিসা বানাবো। আরে ভাই, যারা আজ পর্যন্ত জিয়াউর রহমানের নাম নেয়নি তাদের এখন কি হবে বলেন তো? তারা কি আর কোনোদিন বেহেস্তে যাওয়ার সুযোগ পাবে না পাবে না, যারা নাম নেয়নি? বিএনপির এই দাবি শুনে মানুষ এখন প্রশ্ন করবে, নিম গাছের এই অলৌকিক ক্ষমতা নিয়ে বিএনপি আগে কেন মুখ খোলেনি? এতদিন কি তারা গাছের পাতা গণনা করছিল? বিএনপির এই নেতা বলছেন শেখ পরিবার লুটপাট করে দেশ শেষ করেছে, কিন্তু একবার নিজের দলের দিকে তাকিয়ে দেখেছেন? যে দল নিজের নেতার নামে বেহেস্তের টিকিট ছাপায়, তারা কি লুটপাটের বিষয়ে কথা বলার যোগ্য? আরও বলছেন শেখ পরিবারের কেউ মুক্তিযোদ্ধা নন। ভাই, শেখ মুজিবুর রহমান নিজেই মুক্তিযুদ্ধের রূপকার, তার ডাকে লাখো মানুষ যুদ্ধ করল, দেশ স্বাধীন হলো, আর আপনারা কি করলেন? জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা হলেও তার নাম নিয়ে শুধু রাজনীতি আর ব্যবসা করলেন, এছাড়া তো আর কিছু না, তাই না? এখন জিজ্ঞাসা করতে ইচ্ছে করে, জিয়াউর রহমান কি আপনাদের বলে গিয়েছিলেন আমার নামে বেহেস্তের টিকিট চালু করো? এখানে তিনি আরও প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কিভাবে? দল হয় কিভাবে? মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কিভাবে? ভাই, মুক্তিযুদ্ধের সময় আপনার দল কোথায় ছিল? আসলে যারা পাকিস্তানির স্বার্থ রক্ষা করতে চেয়েছিল তারা এখন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে প্রশ্ন করে। হাস্যকর পরিস্থিতি এসবগুলো। শেষে শুধু একটাই কথা বলবো, আগে নিজের বাড়ির চৌকাঠ পরিষ্কার করুন, তারপর অন্যদের নিয়ে কথা বলুন। শেখ পরিবার আর আওয়ামী লীগের অর্জন দেখে ঈর্ষা হচ্ছে, তাই না? মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কথা বলার আগে ইতিহাসটা ভালো করে জানা উচিত। আওয়ামী লীগ এবং শেখ পরিবারের ভূমিকা যেখানে গৌরব উজ্জ্বল, সেখানে বিএনপির কথা তুললে হাস্যকর অবস্থায় পড়তে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি ছিলেন মুক্তিযুদ্ধের মূল স্থাপিত।
এই ঐতিহাসিক, এই আছে আপনার 7ই মার্চের যে ঐতিহাসিক মুক্তিযুদ্ধের দিক নির্দেশনা, সেটা কে দিয়েছিল? বঙ্গবন্ধু। যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, এই কথায় লাখো মুক্তিযোদ্ধাকে উদ্বুদ্ধ করেছিল বঙ্গবন্ধু। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানের শোষণের বিরুদ্ধে লড়াই করেছেন এবং যুদ্ধকালীন সময়ে পাকিস্তানের যে কারাগার সেখানে বন্দী ছিলেন। নিজের জীবন উৎসর্গ করে জাতিকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন। আওয়ামী লীগের নেতৃত্বে পুরো মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে। তাজউদ্দিন আহমেদ সহ দেশের যেসব শীর্ষ নেতারা, তারা মুজিবনগর সরকার গঠন করেছিল আন্তর্জাতিক মহলে বাংলাদেশের পক্ষে কূটনৈতিক সমর্থন আদায় করার জন্য। আর কিছু কি জানতে চান মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের ভূমিকা সম্পর্কে? এবার আসুন মুক্তিযুদ্ধে আপনাদের ভূমিকা কি ছিল সেটা একটু দেখি। জিয়াউর রহমান একজন সেনা কর্মকর্তা ছিলেন এবং মুক্তিযুদ্ধে তার একটি ভূমিকা ছিল যা আমরা অস্বীকার করছি না। তবে তিনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেননি বা চেতনা তৈরি করেননি। তিনি বঙ্গবন্ধুর নামেই স্বাধীনতার ঘোষণা দেন। অথচ পরবর্তী সময়ে তিনি আওয়ামী লীগ বিরোধী শক্তিকে একত্রিত করে পাকিস্তানপন্থী দল জামাতে ইসলামের মতো মুক্তিযুদ্ধ বিরোধী তাদের পুনর্বাসিত করেছিল। জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি পরবর্তী সময়ে জামাতে ইসলামী, যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে ছিল, তাদের নিয়ে রাজনীতি করেছে। বিএনপি নেতৃত্বাধীন সরকার মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে রাজাকারদের মন্ত্রী বানিয়েছে। শুনুন নেতা সাহেব, দেশবাসী এসব কিছু ভুলে যায়নি। বিএনপির এইসব কর্মকাণ্ড এসব কেউ কিছু ভুলে যায়নি। এখন দুদিন আওয়ামী লীগ ক্ষমতা হারা হয়েছে, তাই আপনারা যা ইচ্ছা তাই ইতিহাস বানাবেন আর দেশবাসী সেটা গপ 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 করে গিলবে, এটা হওয়ার নয়। যে দল যুদ্ধ অপরাধীদের নিয়ে সরকার গঠন করেছে, যারা যুদ্ধের বিপক্ষ শক্তিকে পুনর্বাসিত করেছে, সেই বিএনপি কিভাবে মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্ন তোলে? আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের মূল নেতৃত্ব দিয়েছে, আর বিএনপি সেই যুদ্ধ অপরাধীদের সঙ্গী হয়েছে। আপনারা বলছেন শেখ পরিবার মুক্তিযুদ্ধে অংশ নেয়নি। আরে নেতা সাহেব, আপনার মস্তিষ্কটা একটু ধোলাই মোছাই করুন, পাকিস্তানি প্রেতাত্মাদেরকে একটু ঘাট থেকে নামান। কারণ বঙ্গবন্ধু ছিলেন মুক্তিযুদ্ধের মূল নায়ক, তার নেতৃত্বে আত্মত্যাগেই দেশ স্বাধীন হয়েছে।
আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনার যে প্রশ্ন, সেটা তোলার আগে নিজেদের ইতিহাসের পাতাগুলো একটু উল্টে পাল্টে দেখুন, কারণ যারা যুদ্ধ অপরাধী তাদেরকে পুনর্বাসন করেছে আপনাদের নেতা। তাই আপনাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্ন হাস্যকর শোনায়। এই অনুষ্ঠানটি মসজিদের পাশেই অনুষ্ঠিত হচ্ছিল। এবার সেখানে নামাজের সময় হলে মুয়াজ্জিনকে মাইকে আজান না দিয়ে মুখে আজান দিতে বলা হয়েছে। এটা কি ধর্মের প্রতি চরম অবমাননা নয়? একদিকে ধর্ম নিয়ে বড় বড় কথা বলছেন, আর অন্যদিকে নামাজের সময়ও সম্মান দেখাচ্ছেন না। এটাই কি বিএনপির দ্বিচারিতা আর ভণ্ডামির চূড়ান্ত উদাহরণ নয়? এর মাধ্যমে আপনারা জনগণকে কি বোঝাতে চাইলেন যে মসজিদের থেকে আমাদের রাজনৈতিক অনুষ্ঠান বেশি গুরুত্বপূর্ণ, তাই নয় কি? নামাজের সময় বিরতি না দিয়ে অনুষ্ঠান চালিয়ে যাওয়া কি বার্তা দেয়? এটা কি স্পষ্ট প্রমাণ নয় যে বিএনপির কাছে ধর্ম শুধু ভোটের রাজনীতির একটি হাতিয়ার, অথচ ধর্মীয় মূল্যবোধের প্রতি তাদের আসলেই কোনো শ্রদ্ধা নেই? যারা আজানের মতো গুরুত্বপূর্ণ বিষয়কে অবজ্ঞা করে, তারা কি সত্যি ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করতে পারে? বিএনপি নেতাদের এই কাজ শুধু তাদের ভণ্ডামিকেই প্রকাশ করে না, বরং কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান মানুষদের অনুভূতিকে আঘাত করে। আর যারা এই ভণ্ডামির সমর্থন করে তাদের মুখ আজ এখন লজ্জায় লাল হওয়া উচিত। ধর্মের নামে রাজনীতি করা খুব সহজ, কিন্তু ধর্মের সত্যিকারের মান রক্ষা করা খুব কঠিন, যা বিএনপি বারবার প্রমাণ করেছে যে তারা কখনো করতে পারেনি সেগুলো। ধর্ম নিয়ে বিএনপির এই ভণ্ডামি যদি এখন আওয়ামী লীগ করত, তাহলে এতক্ষণে বিএনপির নেতারা রাস্তায় লুঙ্গি মাথায় বেঁধে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন বলে তাণ্ডব নৃত্য শুরু করে দিত। আওয়ামী লীগ ধর্ম অবমাননা করেছে, অবমাননা করেছে, এইসব বলে রাস্তায় একেবারে আগুন জ্বালানো মিছিল শুরু করে দিত। অথচ নিজেরা যখন আজ মসজিদের পাশে নামাজের সময় আজানের পবিত্রতাকে উপেক্ষা করে, তখন তাদের কোনো লজ্জা নেই, কোনো আত্মসমালোচনা নেই। এটা আওয়ামী লীগ করলে বিএনপি মিছিল নিয়ে চিৎকার করত, ধর্ম বাঁচাও, আওয়ামী লীগ হাটাও। তারা টক শোতে গিয়ে ধর্মের দুশ্মন বলে আওয়ামী লীগকে কালিমা লিপ্ত করত। এটাই বিএনপির আসল চরিত্র। নিজেরা যা খুশি করুক সেটা ঠিক, কিন্তু অন্য কেউ করলে সেটা ধর্মের বিরোধিতা হয়ে যায়। যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তারা বলে গেল আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নাম আর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতি করে। এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, অথচ ঠিক একই জিনিস করতে বিএনপির লজ্জা লাগছে না। কি আর বলবো, সবচেয়ে বড় বিষয় হলো, বিএনপি যদি মনে করে জনগণ এতটাই নির্বোধ যে তাদের এসব অবাস্তব কথায় বিশ্বাস করবে, তাহলে এটা তাদের সবচেয়ে বড় ভুল। কারণ জনগণ এখন স্মার্ট, তারা রাজনীতির এই দ্বিচারিতা এখন আর মোটেই মেনে নেবে না। তো বন্ধুরা, এই পুরো ভিডিওতে আমরা দেখলাম কি পরিমাণ, কি লেভেলের ভণ্ডামি করছে বিএনপি। ধর্ম নিয়ে অপমান আর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে তাদের দ্বিচারিতা। তারা একদিকে মসজিদের সম্মান উপেক্ষা করে, আর একদিকে মৃত নেতার নাম নিয়ে বেহেশতের টিকিট বিক্রি করে। এখন আপনারাই বলুন, ধর্ম, মুক্তিযুদ্ধ আর রাজনীতি নিয়ে এমন ভণ্ডামি কি মেনে নেওয়া যায়? নিচে কমেন্টে লিখে জানান বিএনপির এসব কথায় আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন। আপনাদের মতামতই আমাদের শেষ কথা। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ।